আসসালামু আলাইকুম। <clears throat> সকলে ভালো আছেন? সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকে একটি ভিডিও। আমার এই ককাটেলগুলি বাচ্চা দিছিল, বেশ কয়েকবার বাচ্চা দিছে। ওর একটা বাচ্চা এই যে নিচে এখানে লুটিনের সাথে জোড়া নিছে, সম্ভবত মানে ডিম পারছে, দুইটা ডিম পারছে। আর ওরই আর একটা ভাই, এই যে ওর সাথে আমি গতকালকে একটা মাদি আনছি জোড়া দেওয়ার জন্য। মাদিটাকে রেখে গেছি রাত্রে, সকালবেলা আইসা দেখি যে মাদিটা পুরাই অসুস্থ বানায় ফেলাইছে। মারামারি করতে করতে এখন মানে পুরাই অবস্থা খারাপ। আর কিছুক্ষণ পরে আসলে হয়তো বা মৃত পাইতে হইতো। যাই হোক, কোকাটেল জোড়া দেওয়ার সময় আমরা যে ভুলগুলি করি, সাধারণত কোকাটেল কিনে এনে আমরা সাথে সাথে জোড়া দিয়ে দিই, এটা ভুল কাজ। এদেরকে পাশাপাশি খাঁচায় রাখতে হয় বেশ কিছুদিন, তারপরে আস্তে আস্তে আর কি এদের একটা সময় এদের মধ্যে একটা সম্পর্ক সৃষ্টি হলে তখন আর কি এদেরকে জোড়াটা দিলে সবচেয়ে উত্তম হয়। আর আমরা না বুঝেই এই কাজটা করে ফেলি, এই কারণে হয়তো বা আমার মতো আপনারা অনেকে ক্ষতির সম্মুখীন হইতে পারেন। তাই জোড়া দেওয়ার আগে অবশ্যই দুইটা পাখিকে আলাদা আলাদা খাঁচায় রেখে তারপর আপনারা জোড়া দিবেন। ধন্যবাদ।